হ্যালো এভরিওয়ান, আজকে আমরা দেখব টামন'স বি-সাইডের 3 নম্বর পর্বের এক্সপ্লেনেশন। তাহলে আর দেরি কেন, চলো শুরু করা যাক আজকের এক্সপ্লেনেশন। আর হ্যাঁ, ভিডিওটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না কিন্তু। গল্পের শুরুতেই আমরা ট্যামন আর তার গ্রুপের একজন মেম্বারকে একটা টিভি শোতে পারফর্ম করতে দেখি, আর অন্যদিকে কিনোশিতা খুব মজা করে সেই শো দেখছে। টিভিতে নিজের প্রিয় আইডল ট্যামনকে দেখে কিনোশিতা যেন কল্পনার জগতে হারিয়ে যায়। সে মনে মনে ভাবতে থাকে, ইস, আমি যদি একটা ট্র্যাম্পোলিন হতাম তাহলে তোমাকে আরও অনেক উঁচুতে লাফাতে সাহায্য করতে পারতাম। সে ভাবে ট্যামনের মতো একজন আইডলের সাথে ডেটে যাওয়াটা হয়তো পৃথিবীর সেরা অনুভূতি হবে। কিন্তু পরক্ষণেই সে বাস্তবে ফিরে আসে। তার মনে হয় এটা কখনোই সম্ভব না। কিনোশিতা জানে যে ট্যামন তাকে স্পেশাল মনে করে, কিন্তু সে তার খুব বেশি কাছে যেতে পারে না, কারণ যখনই ট্যামন তার কাছাকাছি আসে কিনোশিতার হৃদস্পন্দন এতটাই বেড়ে যায় যে সে নিজেকে সামলাতে পারে না। এইসব ভাবতে ভাবতে মেয়েটা রীতিমতো পাগলের মতো আচরণ করতে শুরু করে। একদিকে যেমন তার মনে ট্যামনের জন্য ভালোবাসা রয়েছে, তেমনই রয়েছে ভয় আর দ্বিধা। এরপর সিন শিফট হয় আর আমরা ট্যামনকে দেখি। সে তার আগামী শোয়ের স্ক্রিপ্ট নিয়ে গভীরভাবে ভাবছে। তার চোখে মুখে স্পষ্ট চিন্তার ছাপ। সে বেশ নার্ভাস আর ঘাবড়ে আছে। ঠিক তখনই কিনোশিতা তার কাছে এসে বলে, তোমার এত চিন্তা করার কোনো দরকার নেই। ট্যামন তাকে জানায় যে কাল তার একটা বড় শো আছে আর সে তার জন্যই সে খুব চিন্তায় আছে। এই কথা শুনে কিনোশিতা অবাক হয়ে যায়। সে কৌতূহল নিয়ে জিজ্ঞেস করে, তুমি কি তোমার ডায়লগগুলো নিজে লেখো? ট্যামন উত্তর দেয়, কিছুটা স্ক্রিপ্ট শোয়ের তরফ থেকেই দেওয়া হয়, কিন্তু আমাকে তার মধ্যে নিজের থেকে কিছু জিনিস যোগ করতে হয়, মানে ইম্প্রোভাইজ করতে হয়। এখানেই আমরা ট্যামনের ভেতরের আসল ভয়টা বুঝতে পারি। সে বলে, যদি আমি এটা না করি তাহলে মানুষের মনে যে আমার একটা নকল ইমেজ তৈরি হয়ে আছে সেটা ভেঙে যাবে। আসলে ট্যামন নিজেকে একজন নকল মানুষ বা প্রতারক বলে মনে করে, যে শুধু অভিনয়ের মাধ্যমেই সবার ভালোবাসা পাচ্ছে। কিনোশিতা স্ক্রিপ্টটা হাতে নিয়ে দেখে বলে, আমার তো এটা বেশ অদ্ভুত লাগছে। ট্যামন জানায় যে তাকে এখন ওরির সাথেও কথা বলতে হবে। এই ওরি হলো সেই ছেলে যাকে আমরা টিভি শোতে ট্যামনের সাথে দেখেছিলাম। ট্যামন মনে মনে ভাবে, সত্যি বলতে আমার এখন খুব ভয় লাগছে। হঠাৎ করেই সে কিনোশিতার সামনে ঝুঁকে পড়ে আর বলতে থাকে, আমি জানি না আমি কি ধরনের আচরণ করছি, যদি তোমার খারাপ লাগে তাহলে আমাকে ক্ষমা করে দিও। সে আরও বলে, আমার খুব ভালো লাগতো যদি আমি সবার সাথে সহজে বন্ধুত্ব করতে পারতাম, কিন্তু তুমি তো জানোই আমি মানুষের সাথে ঠিকভাবে মিশতে পারি না। তার ভেতরের কষ্টটা যেন বেরিয়ে আসে। সে নিজেকে একজন বড় ধোকাবাজ মনে করে, যে মানুষের সাথে নকল সম্পর্ক তৈরি করে। সে ভাবে সে আসলে কারো বন্ধু হওয়ার যোগ্যই নয়। সে কিনোশিতার কাছে এমনও বলে ফেলে, আমি মানুষকে আমার আসল রূপটা দেখাতে পারি না, এর জন্য আমার শাস্তি হওয়া উচিত, আমাকে জেলে পাঠিয়ে দাও। কিন্তু তার এই সততা আর কষ্ট দেখে কিনোশিতা অবাক হওয়ার বদলে আরও বেশি ইমপ্রেস হয়ে যায়। সে বলে, আমি ভাবতেও পারি না তুমি তোমার ফ্যানদের জন্য এতটা পরিশ্রম করো, তুমি সত্যিই অসাধারণ, তোমার অভিনয় একদম নিখুঁত, তুমি একজন জিনিয়াস আর তোমার নিজের উপর গর্ব করা উচিত। এই কথাগুলো শুনে ট্যামন কিছুটা শান্ত হয়। এরপর কিনোশিতা নিজের বাড়ির দিকে রওনা দেয় আর ট্যামন তার কথাগুলোই ভাবতে থাকে। কিনোশিতা খুশি মনে বাড়ি ফিরছিল, কিন্তু হঠাৎ করেই সে রাস্তায় একজনের সাথে ধাক্কা খায়। ছেলেটি তাকে হাত ধরে ওঠাতে সাহায্য করে। কিনোশিতা ভালো করে তাকিয়ে দেখে আর চমকে ওঠে, এ তো ওরিকুন। এখানে বলে রাখি, ওরিকে তাদের ফেস গ্রুপের প্রিন্স বলা হয়। তার বাবা মা দুজনেই সেলিব্রিটি, তাই সে ছোটবেলা থেকেই অভিনয় জগতের সাথে যুক্ত। ফ্যান ফলোয়িং এর দিক থেকে সে ট্যামনকে সবসময় কড়া টক্কর দেয়। ওরিকে এত কাছ থেকে দেখে কিনোশিতা ভীষণ লজ্জা পেয়ে যায় আর কোনো কথা না বলেই সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। সে মনে মনে ভাবে, আমি শুধু ট্যামনেরই হাত ধরতে পারি, আর কারো নয়। এদিকে ওরি খেয়াল করে যে মেয়েটি দৌড়ে যাওয়ার সময় তাদের ফেস গ্রুপের একটি পাখা ফেলে গেছে। সে বুঝে যায় যে মেয়েটি তাদেরই একজন ফ্যান। কিছু দূর যাওয়ার পর কিনোশিতার মনে পড়ে যে সে তার পাখাটা হয়তো ট্যামনের বাড়িতেই ফেলে এসেছে। সে আবার ট্যামনের বাড়ির দিকে ফিরে যায়। দরজায় বেল বাজানোর পরেও কেউ খোলে না। দরজাটা একটু খোলা থাকায় সে ভেতরে ঢুকে যায় আর ফিসফিস করে কথা বলার আওয়াজ শুনতে পায়। তার মনটা ধুকপুক শুরু করে। সে ভয় পেয়ে যায় আর একটা গ্লো স্টিক জ্বালিয়ে ভেতরের দিকে এগোতে থাকে। ভেতরে গিয়ে সে যে দৃশ্যটা দেখে তাতে তার পায়ের তলায় মাটি সরে যায়। সে দেখে ওরি ট্যামনকে প্রচণ্ড মারছে আর বলছে, আমি এত পরিশ্রম করি, তোর সাহায্যের জন্য এখানে এসেছি, আর তুই এখানে বসে বসে বোকামি করছিস। এই দৃশ্য দেখে কিনোশিতা হতভম্ব হয়ে যায়। ওরি যেই মুহূর্তে বুঝতে পারে যে কেউ তাকে দেখছে, সে সাথে সাথে তার আচরণ বদলে ফেলে। সে ট্যামনের গায়ে হাত বুলিয়ে খুব ভালোবাসার সাথে বলতে শুরু করে, ভাই, তোর খুব গরম লাগছে তাই না? দাঁড়া, আমি তোকে হাওয়া করে দিচ্ছি। এরপর ওরি কিনোশিতার দিকে তাকিয়ে বলে, ও, তাহলে তুমি আমার পিছু করতে করতে এখান পর্যন্ত চলে এসেছো। আমি জানি তুমি আমার অনেক বড় ফ্যান। সে হাতে থাকা পাখাটা কিনোশিতার দিকে এগিয়ে দিয়ে বলে, তোমার কি মনে হচ্ছে আমি ট্যামনকে মারছিলাম? আরে না, এটা তো আমাদের ভাইদের মধ্যেকার ভালোবাসা। কিনোশিতা ভাবতে থাকে, টিভিতে তো এদের দুজনের মধ্যে কত ভালো বন্ধুত্ব দেখানো হয়, কিন্তু সে জানত যে পুরোটাই নকল হতে পারে, আর আজ সে সেটার জীবন্ত প্রমাণ পেয়ে গেল। ট্যামনের জন্য তার খুব কষ্ট হয় আর ওরির ওপর প্রচণ্ড রাগ হতে থাকে। হঠাৎ করেই কিনোশিতার ভেতরের সমস্ত ভয় কেটে যায় আর তার জায়গায় জন্ম নেয় প্রচণ্ড ক্রোধ। সে চিৎকার করে বলে, তুই ট্যামনকে মারার সাহস কি করে পাস? এই বলে সে ওরিকে এক ঝটকায় তুলে বাড়ির বাইরে ছুঁড়ে ফেলে দেয়। বাইরে ফেলে দেওয়ার পর ওরিকে কিনোশিতা ব্যঙ্গ করে বলে, তোমার নিজের চুলের যত্ন নেওয়া উচিত, কারণ ওরি তার চুলে ব্লিচ করেছিল। তেমন কিনোশিতাকে বলে, তোমাকে আমার জন্য চিন্তা করতে হবে না, আর ওরির জন্যও ভেবো না, ও প্রথম থেকেই এরকম। কিন্তু কিনোশিতার রাগ তখনও কমেনি, আর ঠিক তখনই ওরি দরজা ভেঙে আবার ভেতরে ঢুকে পড়ে। সে কিনোশিতার উপর চিৎকার করে বলে, চুপচাপ আমার কাছে ক্ষমা চাও। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে ট্যামনই নিজে ওরির কাছে ক্ষমা চাইতে শুরু করে। সে বলে, ভুলটা আমারই ছিল, আমার নিজের লাইনগুলো আরও ভালোভাবে লেখা উচিত ছিল। সে ভেঙে পড়ে আর বলতে থাকে, কিছুদিন পর তোমরা সবাই আমাকে গ্রুপ থেকে বের করে দেবে, আর আমি হয়তো অন্য কোথাও কোনো সাধারণ কাজ করব যার ব্যাপারে আমি কিছুই জানি না। কিনোশিতা তাকে বোঝানোর চেষ্টা করে, তোমার এসব ভাবার কোনো দরকার নেই, তুমি শুধু স্টেজে গিয়ে দাঁড়ালেই তোমাকে দেখার জন্য হাজার হাজার ফ্যান চলে আসবে। ওরি এবার কিনোশিতার ওপর রেগে গিয়ে বলে, তুমি আমাকে এভাবে উপেক্ষা করতে পারো না, আর তুমি কে যে আমার বন্ধুর ঘরে ঢুকে পড়েছ? কিনোশিতা সাহসের সাথে উত্তর দেয়, আমি এই বাড়ির কেয়ারটেকার। এই কথা শুনে ওরি আরও রেগে যায় আর আবার ট্যামনকে মারতে শুরু করে। সে চিৎকার করে বলে, এর মধ্যে এমন কি আছে? একটা নকল ব্যক্তিত্ব আর চূড়ান্ত ভীতু একটা ছেলে, আর একেই কিনা গ্রুপের সেন্টার বানানো হয়েছে। সত্যি বলতে এটা দেখলে আমার গা জ্বলে যায়। কিনোশিতা ট্যামনকে বাঁচানোর জন্য এগিয়ে আসে আর বলে, ও হলো পৃথিবীর কেন্দ্রবিন্দু, সেন্টার তো ট্যামানই, আর তোমরা বাকিরা হলে পূর্ব পশ্চিমের মতো। এই তুলনা শুনে ওরির অহংকারে আঘাত লাগে। সে কিনোশিতাকেও অপমান করতে শুরু করে। কিন্তু ঠিক সেই মুহূর্তে ট্যামন কিনোশিতাকে বাঁচানোর জন্য ওরির সামনে এসে দাঁড়ায়। যদিও সে ভয়ে কাঁপছিল, তবুও সে বলে, কিনোশিতা সত্যিই খুব ভালো একটা মেয়ে, তোমার ওকে অদ্ভুত মনে হতে পারে, কিন্তু আমার জন্য ও একদম পারফেক্ট। এই প্রথম আমরা ট্যামেনকে নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য রুখে দাঁড়াতে দেখলাম। ঠিক সেই মুহূর্তে তাদের ম্যানেজার সেখানে চলে আসে আর ভয় পেয়ে কোনো মতে ওরিকে শান্ত করার চেষ্টা করে। ট্যামেন আবার হতাশ হয়ে পড়ে আর ভাবে, আমি কোনো কাজই ঠিকভাবে করতে পারি না। কিন্তু কিনোশিতা হেসে ফেলে আর বলে, তোমার এত ভাবার দরকার নেই, তুমি সত্যিই খুব ভালো। এরপর কিনোশিতার বাড়ি ফেরার সময় হয়ে যায়। ট্যামেন তাকে বলে, আমি আরও কঠোর পরিশ্রম করব, কালকের শোটা তুমি অবশ্যই দেখো। কিনোশিতা খুব খুশি হয়ে বলে, হ্যাঁ নিশ্চয়ই দেখব। বাড়ি ফেরার পথে সে ভাবতে থাকে, আমাকে অনেক টাকা কামাতে হবে যাতে আমি ট্যামনের সাহায্য করতে পারি। কিন্তু হঠাৎ করেই ওরি তার পথ আটকায়। সে খুব রাগের সাথে কিনোশিতার কাছে এসে বলে, আজ যা হয়েছে সে ব্যাপারে তুমি কাউকে কিছু বলবে না। কিনোশিতা শান্তভাবে উত্তর দেয়, হ্যাঁ আমি জানি কাউকে কিছু বলতে হবে না। ওরি তাকে লোভ দেখানোর চেষ্টা করে। সে বলে, এর বদলে তোমার কি চাই, টাকা নাকি আমার সাথে সময় কাটানোর সুযোগ? এই কথা শুনে কিনোশিতার মাথায় রক্ত চড়ে যায়। সে প্রচণ্ড রেগে গিয়ে ওরিকে দেওয়ালে চেপে ধরে আর বলে, যদি তুই ট্যামেনের ব্যাপারে আর একটাও বাজে কথা বলিস তাহলে আমি তোর ক্যারিয়ার শেষ করে দিতে পারি, আর তোর মতো একটা নকল নোংরা মানুষের কথা আমি ভাবতেও চাই না। পরের দিন স্কুলে সামার ব্রেকের ঘোষণা হয়, কিন্তু কিনোশিতার সেদিকে কোনো খেয়ালই ছিল না। সে এক মনে ট্যামনের শো দেখছিল। আর তখনই একটা বড় ঘোষণা হয়, ফেস গ্রুপের নতুন গানের জন্য একজন নতুন সেন্টার বেছে নেওয়া হবে। অর্থাৎ কে গ্রুপের নতুন ফেস হবে তা একটি প্রতিযোগিতার মাধ্যমে ঠিক করা হবে। এই খবরটা শুনে কিনোশিতার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। এরপর সিন শিফট হয় আর আমরা দেখি কিনোশিতা রেগে ট্যামনের কাছে ছুটে যায় আর বলতে থাকে, সেন্টার বদলানোর কোনো দরকারই নেই, তুমিই পারফেক্ট, পুরনো গানগুলো যেমন ছিলেন নতুন গানও তেমনই হবে, এটা তোমার সাথে করা এক ধরনের বেইমানি। কিন্তু ট্যামন তাকে শান্ত করে বলে, শান্ত হও, এই প্রজেক্টটা আসলে ওরই জন্যই বানানো হয়েছে, ও সবসময় সেন্টার হতে চাইতো, আর সত্যি বলতে ও এটা ডিজার্ভও করে, ও খুব ট্যালেন্টেড একজন আর্টিস্ট, আমাকে যদি বেছে না নেওয়া হয় তাতে আমার কিছু যায় আসে না, আমার কাছে তো ওর মতো ট্যালেন্টও নেই। কিনোশিতা তাকে বোঝায়, তুমি এভাবে হার মানতে পারো না, তোমার ফ্যানরা সবসময় তোমার পাশে থাকবে। এই কথা শুনে ট্যামনের চোখে জল চলে আসে। সে বলে, যেদিন আমি এই ব্যাপারে প্রথম জানতে পেরেছিলাম সেদিন আমি খুব কেঁদেছিলাম। অবশেষে সেই নতুন শোয়ের প্রথম পর্ব শুরু হয়। কিনোশিতা তার বন্ধুদের সাথে শো দেখতে বসে। সবাই আলোচনা করতে থাকে যে এবার সেন্টার কে হবে। কিনোশিতা মনে মনে ভাবে, যদি ট্যামনকে সেন্টার না করা হয় তাহলে আমি যেখানে এই শো হচ্ছে সেখানে গিয়ে তুলকালাম কাণ্ড বাঁধিয়ে দেব।
এরপর শোতে গ্রুপের প্রত্যেক সদস্যের পরিচিতি দেওয়া হয়। ওরির কথা বলতে গিয়ে কিনোশিতা বলে, আমার মনে হচ্ছে এবার ওরই সেন্টার হতে পারে, কারণ ওর ফ্যান ফলোয়িং আগের থেকে অনেক বেড়ে গেছে। তার বন্ধুরাও একমত হয় যে ওরই এবার সেন্টার হবে। অবশেষে হোস্ট নতুন গানের থিম ঘোষণা করে। গানটি একটি ইমোশনাল সং, আর যে প্রতিযোগী নিজের আবেগ সবচেয়ে ভালোভাবে প্রকাশ করতে পারবে সেই সেন্টার হবে। প্রথমে ওরির পারফরমেন্স হয় এবং সেটা অসাধারণ ছিল। কিনোশিতারও পারফরমেন্সটা ভালো লাগে, কিন্তু সে বাইরে এমন ভাব দেখায় যেন এটা সাধারণ ছিল। এরপর ট্যামনের পারফরমেন্স হয়, সেটাও খুব ভালো ছিল, কিন্তু তাতে ওরির মতো গভীর আবেগ বা কষ্টটা ছিল না। বিচারকরা বলেন, যেহেতু ট্যামনের জীবনে কখনো হার্ট ব্রেক বা হৃদয় ভাঙার মতো ঘটনা ঘটেনি, তাই সে সেই অনুভূতিটা ফুটিয়ে তুলতে পারেনি। ফলে প্রথম রাউন্ডে ওরিকে বিজয়ী ঘোষণা করা হয়। ওরি জেতার পর ট্যামনকে অপমান করে বলে, তোর জন্য আমার খুব খারাপ লাগছে, এখনও 4টে এপিসোড বাকি আছে, কিন্তু আমার তো মনে হচ্ছে আমি এখনই বিজয়ী হয়ে গেছি। আমি ভাবছি তোর বাড়িতে যে মেয়েটা থাকে, এই খবরটা শোনার পর তার মুখটা কেমন হবে। এরপর সিন কাট হয়ে ট্যামনকে তার বাড়িতে দেখানো হয়। সে পুরোপুরি ভেঙে পড়েছে। সে বলছে, আমি পুরোপুরি শেষ হয়ে গেছি, আমি তো জানিই না হৃদয় ভাঙার অনুভূতিটা কেমন হয়, আমাকে তো কেউ কখনো ডেটই করেনি। এই প্রতিযোগিতার মাধ্যমে আমি আমার ক্ষমতার সীমাটা জানতে পেরেছি। সত্যি বলতে আমার মধ্যে কিছুই নেই। আর ঠিক তখনই আবার দরজা ভেঙে ওরই ভেতরে ঢোকে। সে বলে, তোকে সবসময় এত নেগেটিভ হতে হবে না, তোর নেগেটিভিটি আমার ঘর পর্যন্ত ছড়িয়ে পড়ছে। তেমন ভয় পেয়ে আবার ওরির কাছে ক্ষমা চাইতে শুরু করে। ওরি কিনোশিতাকে ব্যঙ্গ করে বলে, তুমি তো শো দেখেছই, ফাইনালি সেন্টার বদলে গেছে। কিন্তু কিনোশিতা তাকে পাত্তা না দিয়ে ট্যামনকে সাহস দিয়ে বলে, এখনো অনেক সুযোগ আসবে, শো তো সবে শুরু হয়েছে। ওরি আবার ট্যামনকে অপমান করতে থাকে, কিন্তু কিনোশিতা ট্যামনকে রক্ষা করে বলে, ও অনেক পরিশ্রম করে, তোমার এসব কথা বলা উচিত নয়। এই বলে সে সেখান থেকে চলে যেতে উদ্যত হয়। ওরি মনে মনে জ্বলে উঠছিল, সবাই কেন এই ট্যামনকেই এত পছন্দ করে? এই মেয়েটা তো ওর আসল চেহারা পর্যন্ত দেখে ফেলেছে, তারপরও কেন ওকে এতটা সাপোর্ট করছে? তার মাথার ভেতর ঘুরতে থাকে পুরনো স্মৃতিগুলো, কিভাবে সবসময় সবাই ট্যামনের প্রশংসায় মেতে থাকত, আর কেউ একবারও প্রশ্ন করত না ওরি কেন সেন্টার না। ঠিক তখনই হঠাৎ করে ওরি কিনোশিতার হাত চেপে ধরে, চোখে একরকম ভয়ঙ্কর আত্মবিশ্বাস। সে ঠান্ডা গলায় একটা শর্ত ছুড়ে দেয়, যদি আমি সেন্টার হতে পারি তাহলে তোমাকে আমার রুমে আসতে হবে। এই কথা শুনে ট্যামন একদম থমকে যায়। তার চোখে মুখে একরাশ বিস্ময় আর আতঙ্ক ফুটে ওঠে। আর এখানেই এই পর্বটি শেষ হয়। এখন দেখার বিষয়, ট্যামন কি তার সবচেয়ে বড় সাপোর্টার কিনোশিতাকে বাঁচানোর জন্য নিজের ভয়কে হার মানিয়ে সামনে এসে দাঁড়াতে পারবে, নাকি ভয়ই তাকে আবার পেছনে টেনে নেবে? তো বন্ধুরা, তোমাদের এপিসোডটা কেমন লাগলো অবশ্যই নিজে কমেন্ট করে জানিও। তাহলে চলো আবার দেখা হবে তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিওতে আরেকটা নতুন এক্সপ্লেনেশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত take care and good bye.